আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের ষষ্ঠ শ্রেণীর ষান্মাসিক মূল্যায়নের বাংলা পরীক্ষাটা হবে 3 জুলাই। তোমাদের 3 জুলাই থেকে 3 আগস্ট পর্যন্ত ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম পরিচালনা হবে। তো 3 জুলাই বাংলা পরীক্ষার মাধ্যমে তোমাদের হচ্ছে এই ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন শুরু হচ্ছে। তবে এবছর সরকার থেকে পরীক্ষার জন্য কোনো ধরনের প্রশ্ন বা অ্যাসাইনমেন্ট কিছুই দেওয়া হয়নি। তাহলে পরীক্ষার জন্য তোমরা কীভাবে প্রিপারেশন নেবে, তার জন্য আমরা ইতিমধ্যে ষষ্ঠ শ্রেণীর বাংলা বিষয়ের প্রত্যেকটা অধ্যায়ের জন্য কিছু নমুনা প্রশ্ন এবং উত্তর দিয়েছি, যেখানে কিছু সংক্ষিপ্ত প্রশ্ন এবং কিছু রচনামূলক ও বিশ্লেষণমূলক প্রশ্ন ছিল। আজকের ভিডিওতে আমরা দেখব ষষ্ঠ শ্রেণীর বাংলা বইয়ের মূল্যায়ন ভিত্তিক অ্যাসাইনমেন্ট টাইপের কী কী প্রশ্ন আসতে পারে সে বিষয়ে আলোচনা। আমরা দুইটা পর্ব তৈরি করব। আজকে হচ্ছে প্রথম পর্বে আমরা অধ্যায় 1, 2 এবং অধ্যায় 3-এ কিছু অংশ নিয়ে আলোচনা করব, আর পরবর্তী পর্বে অধ্যায় 3 এবং 4 নিয়ে আলোচনা করব। কেননা তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষায় যে সিলেবাস দেওয়া হয়েছে সেখানে রয়েছে প্রথম 4টা অধ্যায় 1 থেকে 61 পৃষ্ঠা পর্যন্ত। ঠিক আছে, তাহলে পুরো ভিডিওটা দেখো, কী ধরনের পরীক্ষার প্রশ্ন আগামীকাল পরীক্ষায় তোমাদের থাকতে পারে সে বিষয়ে আলোচনা আজকে করছি। তো পুরো ভিডিওটা দেখলে আশা করি তোমাদের উপকৃত হবে, ভালো একটা প্রিপারেশন নিতে পারবে। তো ইউটিউবে সার্চ অপশনে গিয়ে আমাদের চ্যানেলের নামটি লিখে সার্চ করলে তোমরা আমাদের চ্যানেলটা পেয়ে যাচ্ছ, Mechanical Engineering. তো এখানে দেখবে যে হোম পেজে প্লেলিস্ট করা আছে যে অর্ধবার্ষিক পরীক্ষা, এখানে গেলে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর প্রত্যেকটা ক্লাসের জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট করা আছে। তো তুমি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী, তুমি হচ্ছে ষষ্ঠ শ্রেণীর প্লেলিস্টে যাবে এবং এখানে ষষ্ঠ শ্রেণীর সকল ভিডিও একসাথে কিন্তু দেখতে পারবে। তো এই হচ্ছে তোমাদের বইয়ের সূচিপত্রটা। প্রথম অধ্যায় মর্যাদা বজায় রেখে যোগাযোগ করি, দ্বিতীয় অধ্যায় প্রমিত ভাষা শিখি, তৃতীয় অধ্যায় অর্থ বুঝে বাক্য লিখি, আর চতুর্থ অধ্যায় চারপাশে লেখার সাথে পরিচিত হই। এই চারটা অধ্যায় মিলে তোমাদের মূল্যায়ন পরীক্ষাটা হবে। তো আসো আমরা হচ্ছে আজকে কয়েকটা নমুনা প্রশ্ন দেখি। প্রশ্ন 1, বিভিন্ন পরিস্থিতিতে মর্যাদা বজায় রেখে যোগাযোগের ক্ষেত্রে যেসব বিষয় বিবেচনায় রাখা উচিত বলে তোমার মনে হয় সেগুলো নিচে লেখো। বিভিন্ন পরিস্থিতিতে মর্যাদা বজায় রেখে যোগাযোগের ক্ষেত্রে যেসব বিষয় বিবেচনায় রাখা উচিত তা হচ্ছে ব্যক্তির বয়স ও তার সঙ্গে সম্পর্কের ধরন অনুযায়ী সম্বোধন করা, গলার স্বর, উচ্চ স্বরে বা অনেক নিচু স্বরে কথা না বলা, তারপর হচ্ছে ইতিবাচক অঙ্গভঙ্গি, হাত পা এবং শারীরিক অঙ্গভঙ্গি এমন থাকা যেন তা কাউকে অসম্মান করা না বোঝায়, অন্য ব্যক্তির শারীরিক ও মানসিক অবস্থা বিবেচনা করা, যে বিষয়ে আলোচনা হচ্ছে সে প্রসঙ্গের মধ্যে থেকেই কথা বলা, চোখের দিকে তাকিয়ে কথা বলা, অযাচিত বা ব্যক্তিগত প্রশ্ন না করা, সম্মানজনক শারীরিক দূরত্ব বজায় রাখা এবং স্থান ও পরিস্থিতির রীতিনীতি বিবেচনা করা। ঠিক আছে, এই যে বিষয়গুলো আছে এগুলো মেনেই হচ্ছে আমাদের যোগাযোগ করা উচিত বা কারোর সাথে কথা বলা উচিত। ঠিক আছে, প্রত্যেকটা বিষয় খেয়াল রাখতে হবে যোগাযোগের ক্ষেত্রে। তারপর দ্বিতীয় একটা প্রশ্ন দেখি আমরা, যে জ্যোতিচিহ্ন কি? একটি অনুচ্ছেদ লেখো যেখানে বিভিন্ন রকম জ্যোতিচিহ্নের ব্যবহার রয়েছে।
আমরা কথা বলার সময় মাঝে মাঝে থামি। এই থামার মাধ্যমে কথার অর্থ স্পষ্ট হয়। কথাকে লিখিত রূপ দেওয়ার সময়ে এই থামা বোঝানোর জন্য কিছু সংকেত ব্যবহার করা হয়, আর এই সংকেতগুলোর নামই হচ্ছে যতিচিহ্ন। যেমন দাড়ি, দাড়ি হবে, ঠিক আছে, তারপর কমা, সেমিকোলন, প্রশ্নচিহ্ন, বিস্ময়চিহ্ন, ড্যাশ ইত্যাদি। কোনো কোনো যতিচিহ্ন কণ্ঠস্বরের ওঠানামাকেও নির্দেশ করে, যেমন প্রশ্নচিহ্ন, বিস্ময়চিহ্ন। একটা উদাহরণ দেখি তাহলে বোঝা যাবে। তুমি উটপাখি দেখেছো প্রশ্ন করা হচ্ছে, আর তুমি উটপাখি দেখেছো, এখানে প্রথমটি বাক্য বোঝানো হচ্ছে প্রশ্নটি, প্রথম বাক্যটিতে প্রশ্ন বোঝানো হচ্ছে আর দ্বিতীয় বাক্যটিতে বিস্ময় বোঝানো হচ্ছে, ঠিক আছে। এই জন্য আমরা প্রথম বাক্যে প্রশ্নবোধক চিহ্ন ব্যবহার করেছি আর দ্বিতীয় বাক্যে আশ্চর্যবোধক চিহ্ন ব্যবহার করেছি। তো একটা অনুচ্ছেদ লিখব এখন আমরা, যেখানে বিভিন্ন ধরনের যতিচিহ্ন ব্যবহার রয়েছে। খেয়াল করো, আমার মনে হয়, আমি এখানে যতিচিহ্নগুলোকে মার্ক করে দিব, ঠিক আছে। আমার মনে হয় এদেশে লাইব্রেরির সার্থকতা হাসপাতালের চাইতে কিছু কম নয়, স্কুল কলেজের চাইতে কিছু বেশি। এ কথা শুনে অনেকে চমকে উঠবেন, কেউ কেউ আবার হেসে উঠবেন, কিন্তু আমি জানি আমি রসিকতাও করছি নে, অদ্ভুত কথাও বলছি নে। যদিও এ বিষয়ে লোকমত যে আমার মতে সমরেখে চলে না, সে বিষয়ে আমি সম্পূর্ণ সচেতন। বই পড়া যে ভালো তা কে না জানে। ওগো আল্লাহ, আমায় দয়া করুন। দেখো এখানে দাড়ি, কমা, সেমিকোলন, হাইফেন, প্রশ্নবোধক চিহ্ন, তারপর আশ্চর্যবোধক চিহ্ন, সব ধরনের কিছু কিন্তু ব্যবহার করা হয়েছে। এই ধরনের যতিচিহ্নগুলো এখানে ব্যবহার করেছি, ঠিক আছে। তারপর দেখো প্রশ্ন 3, এটা হচ্ছে খুব ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন। এই ধরনের প্রশ্ন পরীক্ষা আসার সম্ভাবনা সবচেয়ে বেশি, যে কোনো একটা পরিস্থিতি দেওয়া থাকবে, সেই পরিস্থিতি নিয়ে কথোপকথন তোমাদের হচ্ছে খাতায় লিখতে হবে। সেটা আঞ্চলিক ভাষায় হতে পারে, প্রমিত রীতিতে হতে পারে। তো আমরা এখানে একটা এক্সাম্পল তোমাদের সামনে তুলে ধরছি। খেলার সময় কোনো একটা বিষয় নিয়ে তর্ক হচ্ছে, এই পরিস্থিতিতে তোমার বন্ধুবান্ধব কীভাবে কথা বলে তা আঞ্চলিক ভাষায় এবং প্রমিত রীতিতে কথোপকথনের মাধ্যমে উপস্থাপন করো। তা প্রথমে আমরা দেখব তর্ক নিয়ে, খেলাধুলার মধ্যে তর্ক নিয়ে কথোপকথন আঞ্চলিক ভাষায় কেমন হতে পারে। হাসিব বলছে, তোরা হগল সময় খেলার মধ্যে ঝগড়া লাগাও। তামিম বলছে, মোরা ঝগড়া হরি, তোরাই তো হগল সময় খেলার মধ্যে মিথ্যা কথা কও। তো হাসিব বলছে, কি কও, মুই নিজেই তো দেখলাম বলটা লাফাইয়া যায় তোর ডেনার উপরে পড়ছে, আর তুই এখন শিকার পাও না। তো রাকিব বলতেছে যে হয়, মুইও দেখছি হাসিববার হাতে বল লাগছে, খেলায় ঠকবে হেই পান হে মিথ্যা কয়। ইমরান বলতেছে, হ ঠিকই কইছো রাকিব, এটা হ্যান্ডবল দিতে হইবই, নাইলে মোরা অগলগে খেলমু না। হাসিব বলছে, আচ্ছা ঠিক আছে। তো জাফর বলতেছে, ঝগড়া বাদ দে, খেলা চালাইয়া যা। এখন এই পর্যায়ে আমরা দেখব এই খেলাধুলার মধ্যে তর্ক নিয়ে কথোপকথন এটা কীভাবে প্রমিত রীতিতে উপস্থাপন করা যায়। খেয়াল করো, হাসিব বলছে, তোমরা সবসময় খেলার মধ্যে ঝগড়া করো। তামিম বলছে, আমরা ঝগড়া করি? তোমরাই তো সবসময় খেলার মধ্যে মিথ্যা কথা বলো। হাসিব বলে, কি বলো, আমি নিজেই তো দেখলাম বলটা লাফিয়ে যেয়ে তোমার হাতের উপরে পড়েছে, আর তুমি এখন স্বীকার করছো না।
তারপর রাকিব বলছে, ঠিক, আমিও দেখেছি হাসিবের হাতে বল লেগেছে, খেলায় হারবে তার জন্য মিথ্যা বলে। ইমরান বলতেছে, ঠিকই বলেছ রাকিব, এটা হ্যান্ডবল দিতেই হবেই, না হলে আমরা ওদের সাথে খেলবো না। হাসিব বলছে, আচ্ছা ঠিক আছে। জাফর বলে, ঝগড়া বাদ দাও, খেলা চালিয়ে যাও। এরকম হচ্ছে যে কোনো একটা এক্সাম্পল আসতে পারে তোমাদের পরীক্ষায়, যে কোনো একটা পরিস্থিতি তুলে ধরতে পারে এবং তার হচ্ছে আঞ্চলিক রীতি এবং প্রমিত রীতিতে সেটা উপস্থাপন করতে বলা হতে পারে, ঠিক আছে। এরপর দেখো 4 নাম্বার প্রশ্ন, নিচের অনুচ্ছেদটিতে সঠিক যতিচিহ্ন বসাও। অনুচ্ছেদটি আগে আমরা দেখি। জানি কথাটি শুনলে তোমাদের কারো বিশ্বাস হবে না, সেই লেখক একদিন বিকালে আমাদের বাড়িতে এসে হাজির, তার হাতে অনেকগুলো নতুন বই। আমি অবাক হয়ে বললাম, আপনি কি আমাদের বাড়িতে এসেছেন? তিনি আমার কথা জবাবে ছোট করে বললেন, হ্যাঁ। আমি অনেকক্ষণ কোনো কথা বলতে পারছিলাম না, শুধু তার হাতের বইগুলোর দিকে তাকিয়েছিলাম। একসময় বললাম, কিন্তু কেন তা কি জানতে পারি? তিনি বললেন, বারে তুমি বই পড়তে ভালোবাসো তাই বই নিয়ে এসেছি। শুনতে কেমন হলো দেখলে, কারণ কোনো যতিচিহ্ন নাই তাই থামতেও পারিনি। এবার দেখো সঠিক যতিচিহ্ন বসানোর পর পুরা অনুচ্ছেদটা কেমন দাঁড়াচ্ছে এবং আমরা যতিচিহ্নগুলোকে এখানে মার্ক করে দিব। জানি কথাটি শুনলে তোমাদের কারো বিশ্বাস হবে না, সেই লেখক একদিন বিকালে আমাদের বাড়িতে এসে হাজির, তার হাতে অনেকগুলো নতুন বই। আমি অবাক হয়ে বললাম, আপনি কি আমাদের বাড়িতে এসেছেন? তিনি আমার কথা জবাবে ছোট করে বললেন, হ্যাঁ। আমি অনেকক্ষণ কোনো কথা বলতে পারছিলাম না, শুধু তার হাতের বইগুলোর দিকে তাকিয়েছিলাম। একসময় বললাম, কিন্তু কেন তা কি জানতে পারি? তিনি বললেন, বারে তুমি বই পড়তে ভালোবাসো তাই বই নিয়ে এসেছি। এখানে খেয়াল করে দেখো, দাড়ি, কমা, সেমিকোলন, প্রশ্নবোধক চিহ্ন, আশ্চর্যবোধক চিহ্ন সব কিছুই কিন্তু ব্যবহার হয়েছে, ঠিক আছে, এবং সবগুলো এখানে মার্ক করে দিয়েছি। আরেকটা প্রশ্ন দেখো, প্রশ্ন 5, বক্তব্যের লক্ষ্য বা ভাব প্রকাশের ধরন অনুযায়ী বাক্যকে কত ভাগে ভাগ করা যায় ও কী কী? যে কোনো বাক্যই কোনো না কোনো অর্থ প্রকাশ করে। বেশিরভাগ বাক্যে সাধারণভাবে কোনো বিবরণ দেওয়া হয়। এছাড়া কোনো কোনো বাক্য দিয়ে আমরা প্রশ্ন বোঝাই, কোনো কোনো বাক্য দিয়ে আদেশ, অনুরোধ বোঝাই এবং কোনো কোনো বাক্যের মধ্য দিয়ে আমাদের বিস্ময় প্রকাশ পায়। বক্তব্যের লক্ষ্য বা ভাব প্রকাশের ধরন অনুযায়ী বাক্যকে বিবৃতিবাচক, প্রশ্নবাচক, অনুজ্ঞাবাচক ও আবেগবাচক এই চার ভাগে ভাগ করা যায়। বিবৃতিবাচক বাক্য সাধারণভাবে কোনো বিবরণ প্রকাশ পায় যেসব বাক্যে সেগুলোকে বিবৃতিবাচক বাক্য বলে। যেমন, একটি পাখি আমাদের কাঁঠাল গাছে বাসা বেঁধেছে। প্রশ্নবাচক বাক্য, বক্তা কারো কাছ থেকে কিছু জানার জন্য যে ধরনের বাক্য বলে সেগুলো প্রশ্নবাচক বাক্য। যেমন, কোন পাখি তোমাদের কাঁঠাল গাছে বাসা বেঁধেছে? অনুজ্ঞাবাচক বাক্য, আদেশ, নিষেধ, অনুরোধ, প্রার্থনা ইত্যাদি বোঝাতে অনুজ্ঞাবাচক বাক্য ব্যবহার হয়। যেমন, কাঁঠাল গাছে একটি হাঁড়ি বেঁধে দাও। আবেগবাচক বাক্য, কোনো কিছু দেখে বা শুনে অবাক হয়ে যে ধরনের বাক্য তৈরি হয় তাকে আবেগবাচক বাক্য বলে। যেমন, কি সুন্দর দেখতে সে পাখিটা।
তো শিক্ষার্থীরা, এই ছিল আজকে আলোচনা। তোমরা যারা ষষ্ঠ শ্রেণীতে পড়ো তারা হচ্ছে আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশনে গেলে এই প্লেলিস্টটা পেয়ে যাবে, ষষ্ঠ শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন। এখানে দেখো তোমাদের 40টার উপরে ভিডিও দেওয়া আছে। ষষ্ঠ শ্রেণীর প্রত্যেকটা বিষয়ের জন্য নমুনা প্রশ্নপত্র দেওয়া আছে, কীভাবে পরীক্ষার জন্য প্রিপারেশন নেবে তার জন্য আমরা আবার বাংলা বিষয়ের প্রথম পরীক্ষা যেহেতু বাংলা বিষয়ের প্রত্যেকটা অধ্যায়ের উপর হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন এবং লিখিত প্রশ্নের সাজেশন দিয়েছি। এগুলো পড়ে তোমরা হচ্ছে পরীক্ষার জন্য খুব ভালো একটা প্রিপারেশন নিয়ে পরীক্ষার হলে যেতে পারবে, ঠিক আছে? তো যারা হচ্ছে ভিডিওগুলো দেখোনি এই প্লেলিস্ট থেকে খুব সহজে দেখে নিতে পারবে। এছাড়া ষষ্ঠ শ্রেণীর প্রত্যেকটা বিষয়ের হচ্ছে নমুনা প্রশ্নপত্র দেওয়া আছে, আর বোর্ড থেকে যে নির্দেশনাগুলো দেওয়া আছে সেগুলো তোমরা এখানে খুব সহজে পেয়ে যাবে। তাই প্লেলিস্ট থেকে যার যে ভিডিও দরকার খুব সহজে দেখে নিতে পারবে। শিক্ষার্থীরা, আজকের ভিডিওতে আমি আলোচনা করেছি ষষ্ঠ শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন বা অর্ধবার্ষিক পরীক্ষার বাংলা বইয়ের প্রথম তিনটি অধ্যায় থেকে কিছু অ্যাসাইনমেন্ট ভিত্তিক বা মূল্যায়ন ভিত্তিক প্রশ্ন, যেগুলো তোমাদের পরীক্ষা আসার জন্য খুবই ইম্পর্টেন্ট। আমরা আরেকটা পর্ব তৈরি করবো। আজকে আমরা পর্ব 1 দেখলাম, আগামী পর্বে পর্ব 2 হচ্ছে আমরা তৃতীয় অধ্যায় চতুর্থ অধ্যায় মিলিয়ে আরও কিছু প্রশ্ন দেখব। তো এই প্রশ্নগুলো ভালো করে করো, আশা করি তোমাদের পরীক্ষাটা ভালো হবে এবং খুব ভালোভাবে তোমার পরীক্ষাটা কার্যক্রম সম্পন্ন করতে পারবে। তো শিক্ষার্থীরা সকলে সুস্থতা কামনা রেখে আজ এখানে বিদায় করছি। আল্লাহ হাফেজ।